দুঃখজনকভাবে আমাদেরকে কেউ অফার করেনি। তো যারা এগুলোর সাথে, ষড়যন্ত্রের সাথে জড়িত, তাদের কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের বিরুদ্ধে নানান ধরনের তদন্ত চলমান আছে। উপযুক্ত সময়ে উপযুক্ত আইনগত ফোরামের মাধ্যমে সেগুলোর প্রতিকার করা হবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকুন। আরেকজন হচ্ছে চানখারপুলের নাসিরুল ইসলাম, একজন পুলিশ অফিসার, তাকেও ইন্টারোগেট করার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন, সেটা 10ই এপ্রিল করা হবে। এটা ছিল মোটা দাগের প্রসিডিংস। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি আজকে, আমরা আমাদের তদন্ত সংস্থায় কয়েকটা জিনিস স্পষ্ট করা দরকার। একটা হচ্ছে যে কেউ যদি মনে করেন যে ট্রাইব্যুনালে বিচার শুরু হচ্ছে না কেন, ট্রাইব্যুনালের বিচার শুরু হয় তদন্ত রিপোর্টের উপরে ভিত্তি করে। তো তদন্ত, এই যে মানবতা বিরোধী অপরাধের তদন্ত, এটা আমরা বারবারই বলেছি, এটা জটিল এবং সময় সাপেক্ষ বিষয়। এই ট্রাইব্যুনাল যখন আগের রেজিমের সময় ছিল, সেই সময় তারা প্রথম তদন্ত রিপোর্ট দিতে 16 মাস সময় লেগেছিল তাদের। সেখানে ঘটনা ছিল তুলনামূলকভাবে অনেক অল্প, সাক্ষী ছিল অল্প। আমাদের এখানে দুটো মামলার চার্জশিটের ড্রাফট, তিনটা মামলার চার্জশিটের ড্রাফট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে চানখারপুল, একটা আশুলিয়া, আর একটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা মানবতা বিরোধী কমান্ড রেসপন্সিবিলিটির মামলা, সেটারও ড্রাফট আমাদের হাতে এসেছে, যেটার আরও ফার্দার কাজ চলছে। খুব সহসাই দুটো চূড়ান্ত রিপোর্ট আমরা পাবো এবং এই মাসের মধ্যে অন্তত দুটো মামলার ফর্মাল চার্জ হয়তো দাখিল করা সম্ভব হবে। এর বাইরে আমরা আমাদের তদন্ত সংস্থা, আপনারা জানেন যে গুমের মামলাগুলো তদন্ত করছে, তিন তিনটা জটিলতম গুমের সেন্টার আয়নাঘর আমাদের এই ইনভেস্টিগেটররা তদন্ত করেছেন, আবিষ্কার করেছেন। তার মধ্যে টিএফআই সেল বলে যে সেলটা ছিল, সেটার ভেতরে যেটা ভূগর্ভস্থ অনেকটা বলা যাবে, সেমি ভূগর্ভস্থ সেলগুলো আবিষ্কার করেছে, যেগুলো ওয়াল তুলে বন্ধ করা হয়েছিল, ওয়াল ভাঙতে হয়েছে, পুরো গার্বেজ দিয়ে সেটাকে ভরে রাখা হয়েছিল, সেগুলোকে সরিয়ে এই ক্রাইম সিনগুলোকে বের করতে হয়েছে। এবং আপনারা জানেন, এই কাজ করতে গিয়ে স্বয়ং চিফ প্রসিকিউটর তিনি এই ইনভেস্টিগেশন চলাকালে সেখানে প্রেজেন্ট ছিলেন এবং আমরা যখন না বুঝে সেখানে বোমা ফিট করা ছিল, সেই বোমাগুলোর সাথে টাইমার সেট করা ছিল। আমাদেরকে অ্যাপারেন্টলি বোঝা যায় যে এই ইনভেস্টিগেশন করতে যারা গিয়েছেন তাদেরকে হত্যা করারও চেষ্টা করা হয়েছিল। এত সব জটিলতার মধ্য দিয়ে যে কাজগুলো এগিয়েছে সেগুলো প্রতিদিন জনসম্মুখে আসেনি। সেই কারণে অনেকেই মনে করতে পারেন যে তদন্ত কাজ কিছু হয়নি। তদন্ত কাজ যা হয়েছে, যেদিন প্রথম দিন ফর্মাল চার্জ দাখিল হবে সেদিন থেকে সবাই উপলব্ধি করতে পারবেন। আর আগামী একদিন পরে আমাদের এই তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন কি কি কাজ করেছেন সেটার ব্যাপারে আমরা একটা ডিটেইল প্রেজেন্টেশন আপনাদের সামনে প্লেস করতে পারবো আশা করছি দুই একদিনের মধ্যে। সে ব্যাপারে এই ব্রিফিং শেষে আপনাদের মধ্যে যারা যারা শুধু রিপোর্টার তারা এসে একটু আমাদের কনফারেন্স রুমে বসবেন, আপনাদের সাথে আমরা কথা বলতে চাই। তো মোটা দাগে কথা হচ্ছে, হিউজ পরিমাণের কাজ হয়েছে।
লয়ার হিসাবে প্রসিকিউশন টিমের কাজ হচ্ছে যখন ম্যাটেরিয়াল চলে আসে, তদন্ত রিপোর্ট চলে আসে, তাদের কাজটা কোর্টরুমে শুরু হয়। কাজেই আমাদের যারা এই মামলার আসামি, তারা নানানভাবে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করবেন। তারা একদিকে চাইবেন তাদের যেন বিচার না হয়, আবার অন্যদিকে তারা ধোঁয়া তুলবেন, ও বিচার টিচার কিছু হচ্ছে না তো, এই ট্রাইব্যুনালের দরকার নেই, বিচার যাতে না হয়। নানামুখী ষড়যন্ত্র আছে, তারা চেষ্টা করবে বিচারকে বন্ধ করার জন্য, বন্ধ করতে না পারলে বিতর্কিত করার জন্য, কাউকে এম্বারাস করার জন্য, নানান ধরনের ডিসইনফরমেশন ছড়ানোর জন্য। এই সম্পর্কে আমরা সচেতন আছি এবং তারা যে ষড়যন্ত্রগুলো করছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউশন এই ব্যাপারে সম্যক অবহিত এবং তাদের অনেককে চিহ্নিত করা হয়েছে। যারা এগুলো করার চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন, তাদেরকে আমরা মেসেজ দিতে চাই। কোনো রকমের স্ক্যান্ডাল ছড়িয়ে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা যাবে না, কারণ প্রসিকিউশন এই ব্যাপারে 100% ফেয়ার আছে। আটলান্টিক মহাসাগর সেচতে পারবে তারা, এখানকার কোনো দুর্নীতির খবর তারা বের করতে পারবে না বা দুর্নীতি নাই। এখানে প্রসিকিউশন কমিটেড, এই বিচার জাতির সামনে তারা ক্লিয়ারলি দেখাতে চায়, সেজন্য কাজ চলছে। অচিরেই সেটা দৃশ্যমান হবে, সেই সময় এসে গেছে, আপনারা খুব অচিরেই সেগুলো দেখতে পাবেন। Thank you.
Sir, AC বিষয়ে একটু বলেন।
এর যে রুলস অফ প্রসিডিওর, ট্রাইব্যুনালের যে কার্যপ্রণালী বিধি আছে, সেটা তো আগের সরকারের আমলে যেটা ছিল সেই অবস্থায় রয়ে গেছে। এটা যে পরবর্তী সময়ে আইন সংশোধিত হয়েছে, সেই সংশোধিত আইনের আলোকে এবং বর্তমান পরিস্থিতির বিবেচনায় রুলস অফ প্রসিডিওরকে যুগ উপযোগী করার জন্য অ্যামেন্ডমেন্ট প্রস্তাব ট্রাইব্যুনালের কাছে রয়েছে, বিবেচনাধীন রয়েছে। আপনারা জানেন যে এই রুলস অফ প্রসিডিওর প্রণয়ন করেন ট্রাইব্যুনাল, মানে অর্থাৎ ট্রাইব্যুনালের তিনজন বিচারক, তারা এটা করছেন। সেই কথাটি আজকে আদালতে মেনশন করেছেন যে এই নেসেসারি অ্যামেন্ডমেন্টগুলো খুব দ্রুতই হয়ে যাবে। এটা আলোচনায় আছে, যা কিছু এগুলো ট্রাইব্যুনাল ঠিক করবেন, এটা টু আর্লি টু কমেন্ট। ওনারা যখন এটা করে ফাইনাল করবেন তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এই তদন্ত শেষ করতে আমাদের আরও সময় দরকার তদন্ত সংস্থা, সেজন্য তারা 3 মাসের সময় চেয়েছেন। সেই 3 মাসের সময় আদালত আমাদেরকে মঞ্জুর করেছেন। আরেকটা ছিল ফার্মগেট এলাকার গোলাম নাফিস, যে আইকনিক কিছু ছবি আপনারা দেখেন, যে রিকশার উপরে জাতীয় পতাকায় মোড়ানো গোলাম নাফিস, যাকে গুলি করে হত্যার পরে, তখন সে জীবিত ছিল, রিকশায় করে তাকে তিন তিনটা হসপিটালে ঘুরানো হয়েছে, কোনো হসপিটাল তাকে চিকিৎসা দেয়নি। তাকে একবার ওই টুকরির মধ্যে ভরে সেখানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ারও চেষ্টা করা হয়েছে, ম্যানহোলে তার লাশটা ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ঘটনার তদন্ত চলমান আছে। তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তারা আগের থেকেই পলাতক থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি এবং আসামিদের গ্রেপ্তার করে তাদের সাথে আরও কারা কারা ছিলেন এই বিষয়গুলো বের না করতে পারলে তদন্ত কমপ্লিট করা যাচ্ছে না, সেজন্য ওখানে 2 মাসের সময় চাওয়া হয়েছে, সেই সময়টা মঞ্জুর করা হয়েছে। আর পরবর্তী যে দুটো, হ্যাঁ, তিনজনই পলাতক। পরবর্তী যে আরও দুটো আবেদন ছিল, একটা হচ্ছে চানখারপুর এলাকার একজন নায়েক সোহেল মিয়া, সাভারের আসাবুল ইয়ামিনকে এপিসি থেকে যে ফেলে দেওয়া হয়েছিল, যে ব্যক্তিটা তাকে আহত অবস্থায় ফেলে দিয়েছিল, সোহেল মিয়া, তাকে ইন্টারোগেট করার জন্য আমরা আবেদন করেছি। তাকে 13ই এপ্রিল তাকে ইন্টারোগেট করার জন্য পারমিশন দিয়েছেন। প্রসিকিউটর হিসেবে এই বিষয়ে আমার আসলে মন্তব্য করা উচিত হবে না। রাজনৈতিক দলগুলো তারা দাবি জানাতে পারেন, রাজনীতির কাজ হচ্ছে দেশকে নিয়ে ভাবা, তারা ভাবতেই পারেন। তবে বিচারের যে ভলিউম, আপনার মামলার যে ভলিউম, অপরাধের যে বিস্তৃতি, এইটা বিবেচনা করে ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে। তবে সারা দেশে ছড়িয়ে দেওয়াটা কতটা বাস্তবসম্মত সরকার অবশ্যই চিন্তা করবেন, আমরা জানি না। তবে একটা বিষয় আমরা মনে করি যে ট্রাইব্যুনাল একটা অবশ্যই যথেষ্ট নয়। তার মধ্যে 38টা অভিযোগ আমাদের কাছে ভিকটিম পরিবারগুলো করেছেন। যারা অভিযোগ করেছেন এর বাইরেও স্বপ্রণোদিত হয়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এই বিষয়গুলো তদন্ত করছেন। সেই ক্ষেত্রে এখন পর্যন্ত তদন্ত সংস্থার কাছে কয়েক শত ভিডিও ফুটেজ, 150-র অধিক মানুষকে সরাসরি জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এগুলোতে একটা চার্জ হিয়ারিংয়ের জন্য ছিল, আরেকটা ডিফেন্সের সাক্ষী জেরা করার জন্য ছিল। সেই পক্ষে, ডিফেন্সের পক্ষে থেকে তারা আবেদন দিয়েছিলেন যে তারা সময় চেয়েছেন 3 মাস করে, সেই দুটো মামলায় সময় দেওয়া হয়েছে, কারণ তাদের আসামিরা অসুস্থ, অনেকের যে সমস্ত ডিফিকাল্টিজ আছে সেগুলোর কথা তারা বলেছেন এবং সে কারণে আদালত ওই দুটো মামলায় 3 মাসের জন্য সময় দিয়েছেন। 3 মাস পরে ওটা শুনানি হবে। পরবর্তী চারটা মামলার মধ্যে প্রথম দুটোতে আমরা, একটা হচ্ছে যাত্রাবাড়ির কেসের মধ্যে আমরা 3 মাসের সময় বৃদ্ধির জন্য আবেদন করেছিলাম যে তদন্ত শেষ করতে আমাদের সময় লাগবে। এখানে আমরা বলেছি যে যাত্রাবাড়িতে কয়েকশো মানুষ নিহত হয়েছেন এই আন্দোলনের সময়।